বিচার ব্যবস্থায় বিশ্বাস করি। আমি শাহবাগের মতো বলবো না ফাঁসি চাই, আমি বলবো না, কারণ ফাঁসি চাই কথাটাই ফ্যাসিবাদী বয়ান। আমি বিচার ব্যবস্থায় বিশ্বাস করি। আমি শাহবাগের মতো বলবো না ফাঁসি চাই, আমি বলবো না, কারণ ফাঁসি চাই কথাটাই ফ্যাসিবাদী বয়ান। আমি বলবো বিচার চাই। বিচার যেটা আছে, বাংলাদেশের আইনে যে বিচার আছে, সেই বিচার শেখ হাসিনার হতে হবে। কাজে ভারত যদি আমাদের সাথে, আমি বন্ধুত্ব শব্দটা বলবো না, আসলে প্রতিবেশীর মধ্যে বন্ধুত্ব খুব কঠিন, কারণ প্রতিবেশীর মধ্যে নানা রকম হিসাব কিতাব থাকে, কম্পিটিশন থাকে, স্বার্থের ব্যাপার থাকে, এখানে বন্ধুত্ব টন্ধুত্ব চলে না। ভারত যদি বাংলাদেশের সাথে একটা ভারসাম্যমূলক সম্পর্ক চায়, আমি এই শব্দটাই বলবো, ভারসাম্যমূলক সম্পর্ক, আমরাও চাই ভারতের সাথে ভারসাম্যমূলক সম্পর্ক, এটা যদি চায় তাহলে অবশ্যই শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিতে হবে, যাতে আমরা শেখ হাসিনার বিচার এই দেশে করতে পারি। এবং এটাই হবে আমাদের মিনিমাম ডিমান্ড ভারতের কাছে। এবং এই ডিমান্ডের উপর বেসিস করেই আমাদের ভারসাম্যমূলক যে সম্পর্ক সেটার সূচনা হতে হবে। যতদিন ভারত শেখ হাসিনাকে ফিরিয়ে না দেবে ততদিন ভারত আমাদের কাছে শত্রু রাষ্ট্র হিসেবে গণ্য হবে। কারণ সরাসরি আপনার একজন এত বড় অপরাধীকে যারা আশ্রয় দিয়েছে, শুধু আশ্রয় দেয়নি, ভারতে বসে হাজার রকম ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রের নেতৃত্ব দিচ্ছে হাসিনা ভারতে বসে। কাজে এর থেকে বড় শত্রুতামূলক কর্মকাণ্ড আর হতে পারে না। কাজে এখন পর্যন্ত ভারত প্রমাণ করেছে যে India is an enemy of Bangladesh. কাজেই সে যদি এনিমি থাকতে না চায়, হাসিনাকে ফিরিয়ে দিক, আমরা অবশ্যই একটা ভারসাম্যমূলক সম্পর্কের দিকে এগিয়ে যাব। আমার বক্তব্য আমি আর দীর্ঘায়িত করব না, আমাদের মাগরিবের আজানের সময় হয়ে গেছে। আমি ফেলানির স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, আল্লাহর কাছে তার রুহের মাগফিরাত কামনা করছি এবং আমি আপনাদের সবার কাছে আহ্বান জানাচ্ছি, আসুন আমরা ঐক্যবদ্ধ থেকে ভারতীয় হেজেমনিকে প্রতিহত করি। আর আমার দেশের যে কর্তব্য, আমার দেশের কর্তব্য হচ্ছে বাংলাদেশের জনগণকে সত্য তথ্য জানানো এবং বাংলাদেশকে জনগণকে স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ করা। এবং সেই কাজটি আমরা সতেরো দিন ধরে করে যাচ্ছি পুনঃপ্রকাশের পর থেকে। ইনশাআল্লাহ যতদিন আমার দেশ আমরা চালাতে সক্ষম হব ততদিন ধরে আমার দেশ স্বাধীনতার কথা বলবে, মানবাধিকারের কথা বলবে এবং বাংলাদেশের জনগণের অধিকারের কথা বলবে।